রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আমার আজকের রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি হলো, আজ আমি বানিয়ে দেখাবো ধনিয়া পাতার আচার। তো এতটাই সুস্বাদু হয়, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো একদম ফ্রেশ, দেখুন একদম টাটকা ধনিয়া পাতা। এগুলো আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। ধনিয়া পাতাগুলো আমি ধুয়ে নিয়েছি, এবার আমি ছোট ছোট করে কেটে নেব। খুব বেশি ছোট না করলেও হবে। সবগুলো ধনিয়া পাতা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা জার নিয়ে নিয়েছি, মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। এবার আমি পেস্ট বানিয়ে নেব। ধনিয়া পাতা পেস্টটা আমি তৈরি করে নিয়েছি, দেখুন একদম রেডি হয়ে গেছে। এবার আমি আচারটা বানিয়ে নেব। তো গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব সরিষার তেল। একটু বেশি করেই তেলটা দিতে হবে, যেহেতু আচার, আচারের মধ্যে একটু বেশি করেই তেল দিতে হয়, তাহলে কি হয় আচারটা ভালো থাকে। তেলটা গরম হলে আমি এখানে কিছু ফোড়ন দিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি কালো সর্ষে, শুকনো লঙ্কা, রসুন থেতো করে নিয়েছি, আর আদা নিয়েছি গ্রেট করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু ফোড়নগুলো ভেজে নেব। ফোড়নটা আমি হালকা করে ভেজে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি তেঁতুলের পাল। আগে থেকে আমি তেঁতুলটা ভিজিয়ে আমি পালটা তৈরি করে নিয়েছি, তো এখানে দিয়ে দেব, দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেব নুন, নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেব চিনি। এখানে আমি দু চামচের মতো চিনি নিয়েছি, যেহেতু আচার টক ঝাল মিষ্টি সব কিছুই থাকবে, তাহলে ভালো লাগবে আচারটা খেতে। এবার আমি এখানে কিছু মশলা দিয়ে দেব, যেমন দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে ধনে পাতার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা আমি ঢেলে দেব।
এবার আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আচারটা তৈরি করে নিতে হবে। ধনিয়া পাতার মধ্যে যে এক্সট্রা জল আছে টেনে নেবে। একদম শুকনো শুকনো করে ফেলতে হবে, হালকা হালকা রস থাকবে। আর দেখুন ধনিয়া পাতার কালারটাও কত সুন্দর। বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন আচারের কালারটাও কত সুন্দর হয়েছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, নিলেই একদম রেডি হয়ে যাবে আচার। দেখুন আচারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক দিন ভালো থাকবে। আপনারা এইভাবে রেখে এক সপ্তাহের মতো রোদেও দেবে। এবার আমি কৌটোর মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো ধনেপাতার আচার আমি জারের মধ্যে ভরে নিয়েছি। তো আপনারা এইভাবেই জারের মধ্যে রেখে দেবেন আর রোদে দেবেন এক সপ্তাহের মতো। দিয়ে রেখে দিলে কি হয়, অনেক দিন ভালো থাকে, প্রায় এক বছরের মতো ভালো থাকবে। আর উপর থেকে একটু একটু অল্প করে তেল দিয়ে দেবেন। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন। আপনারা ধনিয়া পাতা বাটা বা ধনিয়া পাতা চাটনি খেয়েছেন, তো একবার হলেও ধনিয়া পাতার আচার বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।